কয়টা হইছস কয়টা হইছস?
মাপ চাই, মাপ চাই।
এই খেলা এই যে খাওয়াই তুমি গেলাম চার ম্যান চার।
এখন আমি দলে তাতে
আজকে ঘুমাতে উঠলাম দশটা বাজে। তো আইছিলাম আবার নাগরিক সনদের লেখা, কিন্তু কাজটা হইলো না। মানে রেজিস্ট্রেশন হইছে, কিন্তু কোন ম্যাডামের তো জানি সাইন মাইন নিতে হইব, তো ওই সাইন মাইন নিতে পারতেছে না, ম্যাডাম অসুস্থ। আচ্ছা কইলো যে আবার কালকে <clears throat> ইয়ের দিকে আইতে, দুপুরের দিকে অথবা সন্ধ্যার দিকে আইতে। এখন ঝামেলা হইতেছে বা তারা ওরা যে কাজটা করতেছে যে পরে মানে পরে পূজার বন্ধ শুরু হয়ে যাবো, তো পূজার বন্ধ হইলে তো তখন তো আর এগুলা নিয়ে দৌড়াদৌড়ি করবো কেমনে, আবার বিজিও থাকতে পারি। আর এখন যেতেছি রবিন দিকে। আজকে মনে করছিলাম অনেক কাজ ভর্তি থাকবো, কিন্তু কাজ তো হইলই না। এর লেগা আর অনেক কাজ কিছু পেন্ডিং আছে, ওটি করতে পারিনি। এর লেগে এখন যেতেছি মানে কার্ডিও করতে, তো কার্ডিও করি, দেখা যাক যে কি হয়। আর এইসব কাজে কতবার যে চক্কর কাটতে হয় কিছু করার নাই, এটা সবাই কম বেশি চক্কর কাটে, সিস্টেম এটা হয়ে গেছে এখন, আর কি কম। আর কালকে একটা জিনিস নোটিস করলাম যে যদি আমি ভিডিও করি আর ভিডিও করার মধ্যে যদি কেউ ফোন দেয়, তো ফোন দিলে আমার ওই অডিওটা আয় না। তো এর লেগে আজকে কি করছি, ফ্লাইট মোড অন করে রয়েছি। ফ্লাইট মোড দিয়া দিয়া এখন ভিডিও করবো, তাহলে এর পরবর্তীতে কেউ ফোন দিক বা যাই করুক কোনো যাতে সমস্যা না হয়। তাহলে আর কি ওই যে অডিও যে মিস হয়ে যায় বা অডিও যেই লো হয়ে যায় ওইটা থাকতো না। ওইটা এতদিন ফেস করি নাই, কিন্তু কালকে ওটা ফেস করলাম আর নোটিস করলাম। লেগে আজকের থেকে এমন মানে যখন যখন শুট করবো তখন তখন ফ্লাইট মোড দিয়ে লবো। আপনারা এরকম করে নেন যদি কোনো ইম্পর্টেন্ট আপনাদের ভয়েস থাকে ভিডিওর মধ্যে।
Fifteen minutes later.
কিছু কবি তো এই চুলের একটা সমস্যা হইতেছে, এই যে দেখছেন এন্দা কত বাড়তি, কিন্তু এই চুলটা কিন্তু এমনি থাকতো না, এটা থাকবে হইতেছে এমনি।
টাকা দিলে পরে টাকা কদিন পরে একবারে মোটা ভিডিওতে দেখতাম
তো নর্মালি এরকম থাকলে তো ঠিক আছে, কিন্তু এটা একটু পর পর বাতাস খাইলে এটা আবার নিচে পড়ে জায়গা, তো এর লেগে এরকম।
বর্তমানে ঘাটাঘাটি করে তো
আর আগে আমি ডিস্টার্ব দিতেছি কথার মধ্যে, তো কথার মধ্যে ডিস্টার্ব করতে ভালোই লাগে, কারণ বন্ধু বান্ধব যখন সুযোগ পাইবেন ছোট একটা জিনিসটা বড় করে দেবেন আর একটু পর পর ডিস্টার্ব করবেন।
হ্যাঁ, আর যারা লিস্ট আপ মেরে দিবেন খালি জায়গা মতো, এই সুযোগ পাইলে মেরে দিবেন।
হ্যাঁ কি সুযোগ পাইলে বন্ধু বান্ধবকে মেরা দেন দিস.
ইয়েস,
আমরা তুই কিছু ক,
না আমি আর কি কমু,
কিছু ক।
কি উল্টা কিনলে গেছে না ক্যামেরাকে ভালো ছিল
এখন কুল ক্যামেরা উল্টে গেছে, ওয়াইড অ্যাঙ্গেল
আগে বারো মেগাপিক্সেল করতে এখন হলো পঞ্চাশ মেগাপিক্সেল নাকি?
একশো।
ও একশো, সরি একশো।
এটা দেখে ওই যে প্রাচীন কালের কথা মনে হলো, বাটন ফোন না সেলফি তুলতাম উল্টা করে এরকম মনে হইতাছে।
হ্যাঁ, এই
এটা এই মানে কি কয়, হ্যাঁ ওয়াইড অ্যাঙ্গেলের মানে ভিউটা অনেক বড় হইব।
ওয়াইড অ্যাঙ্গেল মানে সব ভিউটা বড় করে হলো।
না ঠিক আছে তাহলে
আর এর ভিতরে ইয়েটা ভালো বোঝা যায়, কারণ তুই আগে তো তুই মনে করতো চেহারা দিকে তাকাতি, এখন তুই ক্যামেরার দিকে তাকাবি, বুঝছস? তাহলে মনে কর যে দর্শক বা যারা দেখতেছে এরা বুঝতেছে যে না ঠিক আছে, মানে আই কন্টাক্টটা আই কন্টাক্ট হইতাছে।
আমার লাগে কথা কইতেছে।
এখন একটা ভালো
বুঝছো?
মনে করেন চারটা না, যে কোনো একটা দিকে তাকাইলে হইবো, মানে ওই মোরললেস কাছাকাছি।
এই কাছাকাছি ক্যামেরা। কিন্তু আগে তো তুই আরে শালা আমার সুন্দর দেখা যাচ্ছে ক্যামেরা।
এই তো মানে চেহারা মানে ডিসপ্লে দেখেই।
হ্যাঁ, মানে নিজের চুল টুল ঠিক করতে করতে অনেক অনেক ইয়ে হয়ে যেত।
হ্যাঁ এটাই।
তো আটতাছি এখন বাজে সাড়ে বারোটা আর কি, তেল বেশি নাই লেগে আটতাছি
হুম বেললে লোক, বেললে লোক মানে কাম কাজ নাই তো হাঁটতেছে।
এটাই। হ্যাঁ তা কিছু ক,
তো আবার এসে বললাম সৌদার ভিডিওতে, সৌদা আসলে এখানে ভিডিও করি এদিকে।
আর দেখলেই খালি কয় যে কিছু ক।
হ্যাঁ,
আই এদি
কিছু করার নাই, এটা বই দেখে মনে করেন না যে টাকা কম কামাই, কামাই কিন্তু টাকা রাখতে পারি না, সমস্যা এই জায়গা তুই কোনটা যাই এটা বলতে পারি না।
মালদার বাটি।
এত কাম কি আজকে আমার চেহারায়
আচ্ছা দে, এই মানে গামলাটা এত রেখে আপনি দিয়ে দে, এই পরে ক্যামেরার পর ক্যামেরা দিয়ে দেন।
দুই হাজার পরে কিস্তিতে দিবেন
আচ্ছা ঠিক আছে, হ্যালো এই কি খাই।
পঞ্চাশ টাকা ইন্টারেস্ট।
খুশি হয়ে দিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানে এটি গাম বড় তো, এটা নিয়ে কি করবো?
তাকে সিনেমিনি করতেছে।
ওই তাড়াতাড়ি টিয়াটা দেন। আর জাল টাকা আমি আমি চালাই দিব, জাল টাকা। হ্যাঁ আমার জাল টাকার বিজনেস আছে।
পঞ্চাশ টাকা
আচ্ছা, আমাদের একটা দুইশো নোট আছে, ওটা একটু জঙ্গার করা, ওটা চালাই যাবে, বিশ টাকা দিয়ে চালাই করে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা জাল টাকা লাগে দেখি চলে কিনা দোকানে যদি নেয় তাহলে
আচ্ছা এটা আমরা চালাই দিই, বিশ টাকা খাইতে দিস. হ্যাঁ
আমাদের দেন ভাই, অনেক বড় লোক
দিয়ে দিলাম।
যান সৌদার ভিডিওতে এক কোটি লাইক।
এবারে ভাই যা
বাইস্তা বাইর যাও, বাইস্তা বাইর যাও,
যা যা
বাইস্তা বাইর যাও, বাইর যাও, বাপের কথা শোনো, যাও।
যা ভাই যা যা
হ্যাঁ বাইস্তা বাইর যাও,
কি রে কেমন পোলা তো কত না পোলা রে মাইনা কত নিতে পারতেছেন।
ভাই যা
বাইস্তা বাইর যাও গা, বাইর যাও গা।
বাসা যা।
তো বাইস্তা অনেক মার খাইলো, কষ্ট লাগলো, কিন্তু তাও বাইস্তা আর বাপের লগে যাইবই।
তুই কি কুত্তার বংশধর? হ্যাঁ বাইসতে বাইসতে আমার কুত্তা, তুই কি কুত্তা? শালা।
মানে বন্ধু বান্ধবের খাতিরে তো আমার বাইস্তাই লাগে,
না ঠিক আছে, তাহলে তুই কুত্তই, ঠিক আছে। শালা তুই কোন তোর দিকে জাত কোন না বিট কোনটা? হ্যাঁ হ্যাঁ বুঝছেন তো।
বুঝতেছেন? বুঝছেন তো জায়গা।
এরকম
পোলাটারে মারলো কেমনে তারা সিরে, মানে কথা শোনা নাই তো পোলায় আর তারা আমি কি করবো, মানে আমগুলো উপরে আমগুলো উপর ভাড়া বাইর করতেছে, বুঝছেন? কিছু কবি
কি গো তোর ব্রিড কোনটা? তো মানুষের মতো আরো দেখা যায়। তোর ব্রিড কোনটা? হ্যাঁ আমি কি এর ভাব, আমি তো একবারও কই নাই, তুই তো বাইসতে বাইসতে করে জানতে হারাইতেছিস।
বাপ হইতেছে তুমি, আর আর আমার হইতেছে, আরে বাপ হইলে আমি বাইস্তা, আমার বাইস্তা না,
দাঁড়া,
তাও তখন মারতা কইতাছে যাও যাও, মানে খুব আদর করে কইতাছে, ওরা আমার বলাতে কইতাছে যে যা।
যাও। এই তো
লাগছে আর কি।
হ্যাঁ
এখন একটা রুটি কিনা দে, খাইতে খাইতে যাক
পুরা ব্যাটেল পোলা।
আচ্ছা
তো বাইশটা অন্য এলাকায় অন্য লেগা ওই দুইটা চেতে যেতেছে গা। I I বাপের দেখে দিয়েছে পাওয়ার বেড়ে গেছে গা।
বাপের দিকে পাপ দৌড়াইছি উল্টা
আচ্ছা বাইর জায়গা বাইর জায়গা। তো যাইতেছে না দেখা এখন একটা রুটি কিনছে, রুটি কিনা এখন কইতাছে যে সোজা বাইর যাবি গা। বাইশটা খাইয়া বাইর যাই গো, ঠিক আছে? আর আইও না, বোঝো নাই, এনে কিন্তু সমস্যা আছে অনেক। আর আইও না, খাইয়া বাইর যাও গা।
রাত্রে পার হইলে
Two hours later.
ঠান্ডা। ও আমরাটা জোস এসে
এখন চলবো সান, এর আগে একটু ভিটামিন সি খাওয়া হইতেছে। আমি খাবো না এটি।
তোর তোর কেউ দিছে
তোর হায়াত বগড়া
আচ্ছা তো স্যারের একটা দে।
তো
তো কিছু কও তোমরা।
লবণ জানোস
লবণ আনছে
লবণ আমার কইছিল, কিন্তু এটির লগে আমি লবণ আনবো কেমনে, বেশি কম হয়ে যাবো গা, এর লেগে আনি।
না না লবণ
আলাদা করে আনছি, আলাদা মাথায় বুদ্ধি নেই।
আরে বাবা রে, এই এটা লইছি, মোবাইল লইছি, কনভার্টার লইছি, পেন ড্রাইভ লইছি, এডি লইছি।
আরে পলিথিনের ভিতরে ভরে দিতে পারতি।
আর একটা পলিথিন এক সাইডে লয়ে লইছি, মাথায় একটা জ্ঞান হইব।
হ্যাঁ হ্যাঁ তাহলে তো পেন পেন ড্রাইভ আনছি কিন্তু, আর পেন ড্রাইভটা মামা তুই নিজের হাতে দিয়ে নিজের হাতে লইস, কারণ পেন ড্রাইভে আমার ব্লগ আছে, বুঝছস?
হ্যাঁ বুঝলি গো,
কনভার্টারটা সহ।
আমি কম্পিউটার খেয়ে দেবো।
তুই আবার অক দিবি না?
এই দর্শককে জিগাও রবিন স্কুলে কাটিংটা কেমন হয়েছে?
কন তো কেমন হয়েছে?
সেই সেই
সাপলি
তো আমরা খাওয়া দাওয়া শেষ করে পরে টুট পর মোডের উপর ল আগে কই ল
কি করবো?
এটা যে হালাইতাছস, এই জায়গায় যদি গাছ হয়, গাছের মালিকানা আমরা, ঠিক আছে
হুম আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে গাছটা যে আমি এটা ফালাইতাছি, মালিকানা নাম সজল দিয়ে দিলাম, এই আমরা খাইছি গাছ।
ঠিক আছে।
One hour later.
কট হইছস কট হইছস।
মাপ চাই, মাপ চাই
এ খেলা এই যে খাওয়াই দিম গেলাম চার ম্যান চার।
এখন আমি দলে তো
কি রে ভাই বুঝলাম না। আচ্ছা মোবাইল বন্ধ।
এই যে পড়তেছে পেন এখন কিছু কর,
ভিডিও করো।
ট্রেন পড়াচ্ছ কি গো? তুই আর কি কন্টিনিউ করব?
কন্টিনিউ কর।
ও পেনটা এমন
পর পেনটা পড়তেছে, ভিতরে কয়লা আছে,
প্যান্টটা লুজ, ময়লা আছে, ভিতরে আর কিছু নাই।
কিছু নাই। তো পড়তেছে পেন, আমরা পরে লইছি।
তো তো ইঞ্জিনের কাবার টাবার নাইগা বেশি।
কি এটা ভিডিও দিবা?
আবার আরে হ্যাঁ দিমু তো।
পেনটা বলে লুজ,
তো পারাবারি শেষ, ওরা ওই ওইদিকে গেছে, আমি যেতে পারিনি।
এখন এখন
ওই যে ওই পর্যন্ত যাওয়ার কথা ছিল, তো আমি সিক্সটি ফিফটি পার্সেন্ট পর্যন্ত গেছি, পরে যেতে পারিনি।
ইন্ট্রোভার্ট পোলা পাইন পারে না, প্রতিবন্ধী, এনার্জি নাই, কি করে রাত রাত্রে মনে কিছু করে, হাতের কাজ করে ওনা,
শরীরে এনার্জি নাই আর,
যারা রাইত বেড়া ব্লগ বানায় বেটা,
হাতে ব্যায়াম করে হাতের কাছে,
হাতের ব্যায়াম। আচ্ছা
আরেকটা
এই জন্য
রাত্রে বেলা হাতের ব্যায়াম করে, তো এই জন্য শক্তি কুলাই নাই, তো আর ওই যেতে পারে না, ইন্ট্রোভার্ট পোলা পাইন।
এই জন্য শক্তিটা কুলায় না।
ইন্ট্রোভার্ট আর এক্সট্রোভার্টের মধ্যে পার্থক্য বুঝোস?
তুই বুঝছ তুই পার্থক্য হলো তুই ইন্ট্রোভার্ট, আমি এক্সট্রোভার্ট।
বাবা তো
এর লিগে তুই যেতে পারছিস?
হ্যাঁ, তুই পারবি প্রতিবন্ধী, তুই পারতি না, তুই প্রতিবন্ধী তো পারতি না, তুই নাম আছে না, এই জন্য গোসল করতার না প্রতিবন্ধী।
ও I high রে, গোসল করি না।
Many hours later.
আপনি অনেক ব্লগ শুরু করছেন।
তো আয়া বললো সাইজরে, এই সাইজে তোকে কি রে পিছন সাইড কে?
পিছন সাইডকে
এটাই তো ক কিছু
আসছি শুভদের এলাকায়, শুভ
পার্সোনালি এটা আমার এলাকা না, রবিনের এলাকা,
রবিন এলাকায় আইছি।
রবিনের টেরিটরি।
হ্যাঁ, আমার কেনা
এই টেরিটরি
বেশি কিছু কন যাব না।
মন্দিরে বেড়াই উড়ে যাচ্ছে, কি উড়ে যাচ্ছে।
হ্যাঁ না এখনো শুরু হয়নি তো,
হ্যাঁ হ্যাঁ, ডাক বাজাতেছে।
দেখলাম তো
কি আর নায়িকা পোলাবেন নাই?
পোলাবাইন আছে কিন্তু এখনো শুরু হয়নি। তো আমরা এনে ঘুরতেছি, যাই দেখি কি অবস্থা।
যাই দেখি ভিতরে।
রবিনে কাজ করতেছিল, হুদ্দাই ফাঁকম ফাঁকম কোনো কাজই করে নাই।
আগম পুকুর মানে ভালো কাজ করছি আমি, অনেক ভালো কাজ করছি।
এদিকে আইয়া হইয়া আসিলা,
না আয়া খালি রিল ঘুরাইছি।
আইয়া খালি রিল করতেছে আর কিছু করে নাই। আর আমাকে কয় তাড়াতাড়ি যাইতে হইব, লাড্ডু বানাইতে হইব। প্রান্ত সজল তোমরা দেখে না বুঝছো, ভাই উদ্দাই লাড্ডু বানায় নাই, আর বাইরে থেকে ইনফরমেশন নিছি আমি।
না না, পরে যে পেন ড্রাইভ পেন ড্রাইভের থেকে ইয়ে লইছি মোবাইলে ভিডিও।
লইছস? আচ্ছা তাহলে তো হইছেই।
One eternity later.
তো করতেছে এনে লাড্ডুর ব্যবসা আর কি, আমি না করতেছে রবিনে, ওই রবিনে করতেছে মানে আমি, আবার কুমিল্লা থেকে আয়া পড়ছে।
Made in Comilla. কুমিল্লার জিনিস তো বোঝা নেই কিরকম,
লাড্ডু এটা হইতেছে সাড়ে তিনশো, এটা চারশো। তো যেটা ইচ্ছা ওইটা নিবেন, ঠিক আছে।
যেটা ইচ্ছা ওটা নিবে রে।
ডিফারেন্স খালি কালারটা,
আর না ঘি আছে,
ডিফারেন্স কি ভাইয়া?
এই খালি কালারটাই।
এটার ভিতরে গিয়ের টাচ আছে,
আচ্ছা এটার ভিতরে কি একটা আছে আর এটার মধ্যে
এটার ভিতরে ঘি আছে,
তো ঠিক আছে।
মানে এটা একটু ঘিটা বেশি আছে, একটু কম আছে।
আর আমি কয়ে গেছিলাম যে যদি বাইক না হয় তো রাত্রেবেলা দেখা করতাম না, এখন বাজে প্রায় সাড়ে দশটার মতো, তাও দেখা করতে হয়েছে অনলাইন।
সাড়ে দশটা না, এখন বাজে একটা।
লাইভ ভিডিও চলে, হ্যাঁ লাইভ ভিডিও চলে।
এই যে এই যে এই যে ভুল ইনফরমেশন দেয়।
লঙ্কার লঙ্কার বুঝে দিব
এই যে তোমার ভাই ব্রাদার মামা একটা তুলতে আইছে।
তো আমি কথা রাখছি, কারো মতো না যে কথা দিয়ে কথা রাখি না।
এই যে এই যে খোলা মাল আসতেছে, আমি আর যা আছে করে দাও, জুম করে দাও, ডুপ্লিকেট মাল বেচছে।
আর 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 ল তো
আচ্ছা আচ্ছা আয়ো আয়ো ক্যামেরার মধ্যে দেখা যাও, না না ক্যামেরার মধ্যে দেখা যাও ভাই।
হাতের ভিতরে কোনো না না ক্যামেরা না, ক্যামেরা চলতো না। এই যে হাতের ভিতরে কোনো গ্লাভস গ্লাভস কিচ্ছু নেই, জীবাণু টিবাণু লিয়ে ব্যবসা করতেছে, এলে তো
এই যে কি কইতেছ শুনছো?
এবলে এবলে তুই যা, দূরে যা।
মানুষের জক্কা জুক্কা সব হয়।
না না কও ক্যামেরার মধ্যে কই যাও না, চেহারা দেখা কই যাবা, নাহলে এই কথার দাম থাকতো না। তো এটা এই পর্যন্তই থাকবো, আর বেশি বড় করে লাভ নাই, পরের ব্লগে দেখা করবো।